ভাগ্যক্রমে আমরা একটা রিক্সায় উঠেছি, সে ভাইটার একটু হাতে সমস্যা, আমি দেখি নাই। আমরা রিক্সা ঠিক করার পরে দেখি ওনার এই সমস্যা। কেন এটা বললাম যে যেহেতু আমরা দুইজন, তো দুইজন লোককে নিয়ে যাওয়া একটু কষ্টকর। তো পরে রিক্সায় ওঠার পরে দেখি ওনার এই অবস্থা। তবে উনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, উনি যেহেতু এটাতে অভ্যস্ত, ওনার কাছে এটা তেমন একটা মনে হচ্ছে না, হার্ড মনে হচ্ছে না, কারণ সবসময় এটা করে থাকেন। আর সবসময় যে একজন লোক হবে তাও কথা না। তবে আমি হয়তো উঠতাম না, তবে ওনার চালা খুব ভালো আছে। এটা হচ্ছে গুলশান 2 থেকে আপনারা বাড্ডার দিকে অথবা আপনি এদিক থেকে বনানী কবরস্থান যেতে পারবেন, আপনি এদিক থেকে আর্মি গলফ ক্লাব যেতে পারবেন, বারিধারা ডিওএইচএস যেতে পারবেন। সর্বোপরি আপনারা যদি বসুন্ধরা, যমুনা এইরকম জায়গাগুলোয় যেতে চান যেতে পারবেন। এই তো দেখতে দেখতে আমরা অস্ট্রেলিয়ান হাই কমিশনার বাসার সামন দিয়ে যাচ্ছি। আমার পাশে হচ্ছে অস্ট্রেলিয়ান হাই কমিশনারের বাসা। তো এটা হচ্ছে গুলশান সোসাইটি। এর মধ্যে আপনাদের যেসব লোকেরা বসবাস করেন তাদের বেশিরভাগই হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালের সিও অথবা ইন্ডাস্ট্রিয়ালগুলার বড় বড় যারা পদে আছেন দায়িত্বরত, তারা এগুলাতে অবস্থান করেন। এই সোসাইটির মধ্যে ছিলেন আপনার সাবেক প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা। আমরা যদি এটা দেখাতে চাই তাহলে আমাদেরকে যেতে হবে, এই রাস্তার একটু ভেতরে যাওয়া লাগতো অবশ্য। আমরা ওটা ক্রস করে আসলাম, যেহেতু আমাদের বাসাটা ডিওএইচএস এর পাশে, আমরা ওইদিকেই যাব, আমাদের লক্ষ্য এইদিকে। এই যে একটা নিরিবিলি রাস্তা, ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চলে যদি এইরকম নিরিবিলি একটা নিরিবিলি রাস্তা হইতো। দেখুন এখানে আপনার একটা সোসাইটিতে আপনি থাকবেন, গভর্নমেন্ট আপনার সে রুলস করে দেবে এবং এদিকে রাস্তাগুলা তারা প্রশস্ত করবে। এই নিয়ম এদিকে হবে, অন্যান্য জায়গায় হবে না, এমনটা হওয়া ঠিক না। যার ফলে আমরা 2023 সালে শুনছি ঢাকাতে যত গাড়ি আছে এই গাড়ির তুলনায় 25% রাস্তার প্রয়োজন। তো দুঃখজনক হলেও সত্য, এই ঢাকাতে রাস্তা আছে 8%, তো আমরা বুঝতে পারি যে রাস্তার সংকট 17%-এর। এটা যদি প্রত্যেকটা রাস্তার উপর, এই যেমন এটা একটা রাস্তা, যদি ওটা হাইওয়ে না, এই রাস্তার উপরেও যদি এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করা হয়, মানে মাথার মধ্যে আরেকটা রাস্তা যদি করা হয়, তাহলে এই 8 শতাংশের উপরে ডাবল করলে হবে 16 শতাংশ, তারপরেও 9 শতাংশ বাদ মানে রয়েই যাবে। তো তাতে করে বোঝা যাচ্ছে যে যত রাস্তা আছে ডাবল করে দিলেও এই জ্যামজট নিরসনের কাজে আসবে না, কারণ লাগবে 25 শতাংশ, আছে 8 শতাংশ, ডাবল করলে হবে 16 শতাংশ, তারপরও 9 শতাংশ বাকি থেকে গেল, তারপরেও জ্যামজটের নিরসন হবে না। এর আগে আমি যেটা দেখাইলাম গুলশান 2 একটা সোসাইটি, ওখানে আপনার যে জায়গাটা দিনের বেলা যে জ্যামটা হয়ে থাকে কল্পনার বাইরে। তো আমরা যেদিকে আসলাম এই দিকে গাড়িগুলোকে ছাড়াই না বলা যেতে পারে, কারণ এই রাস্তাটা একটু শেষ আছে, আর ওই রাস্তাগুলোর মানে শেষটা বলতে অন্যান্য জায়গায় গিয়ে লাগছে, কিন্তু আমরা যেদিকে আসলাম এই রাস্তাটার এক জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে, অন্য কোনো আর অপশন নাই গাড়ি যাওয়া আসার, আর থাকলেও সোসাইটির মধ্যেই ঘুরতে হবে, বাইরে কোথাও আর যাওয়া যাবে না, যাওয়ার মতো অপশন নাই। আর ওই দিকে তো প্রত্যেকটা রাস্তায় যেমন একটা ডান পাশে গেছে বনানী কাকলি, সোজা গেছে আপনার গুলশান 1, হাতের যে বামে গেছে আপনার লিংক রোড হয়ে মধ্যবাড্ডা, এরকম তাদের একটা সংযোগ রাস্তা আছে, কিন্তু এই রাস্তার সংযোগ রাস্তা তেমন একটা নাই ভিতরে। এই যে যেমন এটা ভিতরে, যদিও আপনার এই পাশে সালমান এফ রহমানের বাসা ছিল, পাকিস্তান এম্বাসি আছে, আবার ডান পাশে আপনার ইউনাইটেড হসপিটাল ছিল। তারপরেও আপনার বুঝতে হবে, আবার সামনে একটা 3 স্টার হোটেল আছে রয়্যাল প্যারাডাইস, সব মিলে যে আবার এখানে কানাডিয়ান স্কুল আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন কানাডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল। আবার একটু সামনে গেলে দেখতে পাবেন রয়্যাল প্যারাডাইস একটা 3 স্টার হোটেল, যেটা ইতোমধ্যে সেল হওয়ার কথা আছে। একটু বিজনেস যেমন দেখেন আলো কম জ্বলতেছে, এটা হচ্ছে রয়্যাল প্যারাডাইস হোটেল, নামটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা দেখতে দেখতে চলেই আসলাম রাতের বেলা, যেহেতু রাত্রে, তবে এইসব জায়গাগুলোতে আলো থাকার কারণে বোঝা যাচ্ছে।
আমি যে ইউনাইটেডের কথা বললাম, ওই তো ইউনাইটেডের পিছন সাইডটা এটা। আমরা যদি ওই রাস্তাটার দিকে যাইতাম সামনে যেতে পারতাম, যদিও বা এদিক দিয়েও যাওয়া যেত, যেহেতু এটা জরুরি বিভাগ এই পাশে, আপনি এমার্জেন্সি হলে এদিক দিয়ে প্রবেশ করতে পারবেন। আপনাদেরকে আমি গেটটা দেখাই দিতেছি। এটা হচ্ছে ইউনাইটেড হসপিটাল। যদি কখনো আসেন তাহলে ফোন হয়ে যাবেন। হ্যাঁ, এইরকম এখানে চার্জ। এটা হচ্ছে জরুরি বিভাগ। আমরা চলে আসলাম সোসাইটির ভিতরে। বারিধারা ডিএসসি বাম বাম না না কালাচাঁদ না, আমরা ডিএসসি এর ভিতরে যাব। হ্যাঁ, এখানে বাম বাম পাশে দাঁড়া।